সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সম্প্রতি ইসরায়েলের একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠছে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, কাতার, তিউনিসিয়া ও yemen. ঘটনাগুলো যেন একসঙ্গে মিলেমিশে পুরো মধ্যপ্রাচ্যকে নতুন করে সংঘাতময় বাস্তবতার দিকে ঠেলে দিয়েছে। দীর্ঘদিন ধরে ইসরায়েল গাজার ভেতরে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের নামে তীব্র হামলা চালিয়ে আসছে। এবার সেই পরিধি বাড়িয়ে আশপাশের দেশগুলোতেও আঘাত হানছে ইসরায়েল। এর ফলে শুধু সীমান্ত নয়, একাধিক আঞ্চলিক ফ্রন্ট একযোগে জ্বলে উঠেছে। পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র পাল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ইসরায়েলের হামলা, এর পাল্টা প্রতিক্রিয়ায় মুসলিম দেশগুলো কি করবে, কোন দিকে যাচ্ছে বৈশ্বিক পরিস্থিতি, ইউরোপ আমেরিকাই বা এক্ষেত্রে কি ভূমিকা রাখছে, এবার কি ইসরায়েল রাষ্ট্র বিলীন হবে নাকি আরো বড় হবে, নানা প্রশ্ন। এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মাত্র 22,000 বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ ইসরায়েল। পশ্চিমাদের দয়া দাক্ষিণ্যে গড়ে ওঠা দেশটি দিন দিন তার নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছে। একের পর এক অন্যের ভূমি দখল সহ মানবতা বিরোধী সব কাজ করে চলছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যকে ইসরায়েল বিষিয়ে তুলেছে। মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাতের আগুন ছড়িয়ে দিচ্ছে ইসরায়েল। আকাশ পথে কয়েক হাজার কিলোমিটার দূর পর্যন্ত অভিযান চালানো এবং যুক্তরাষ্ট্রের আধুনিক প্রযুক্তি সহায়তায় এই আঞ্চলিক সংঘাত ধীরে ধীরে বড় ধরনের যুদ্ধে রূপ নিচ্ছে, যার পরিণতি হতে পারে আরও ভয়াবহ। ইসরায়েলের সহিংসতার বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমেই নজর দিতে হয় ফিলিস্তিনের দিকে। গাজা উপত্যকাকে কয়েক মাস ধরে রক্তাক্ত করে চলেছে ইসরায়েল। শরণার্থী শিবিরে পুড়ে যাওয়া ফিলিস্তিনি পোড়া তাঁবু, নিষ্প্রাণ মানুষেরা স্তূপ হয়ে রয়েছে। ধ্বংসযজ্ঞের ধুলায় দিশেহারা জীবিত মানুষেরা। দিশেহারা এসব মানুষ ছোট ছোট বাচ্চাদের প্রাণহীন দেহ নিয়ে স্তব্ধ হয়ে বসে আছেন। সাম্প্রতিক সময়ে ইসরায়েল হামলা চালিয়ে শত শত সাধারণ নাগরিক নিধন করছে। হাসপাতাল ও স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলো বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছে। কিন্তু ইসরায়েলের দাবি, তারা কেবল হামাসের অবকাঠামো ধ্বংস করছে। অথচ ভুক্তভোগীরা বলছেন, এই হামলায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে গাজায় পানি ও খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো প্রবেশ করতে পারছে না, সীমান্ত বন্ধ। ফলে গাজার পুরো জনসংখ্যা মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন থামাতে গিয়েও থামছে না, বরং সময়ের সঙ্গে আরও বিস্তৃত হচ্ছে। একদিকে ইসরায়েলের অব্যাহত বিমান ও স্থল হামলা, অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো থেকেও পাল্টা আক্রমণ চলছে। ইসরায়েলের বিরুদ্ধে এখন শুধু গাজার প্রতিরোধ বাহিনী নয়, বরং লেবানন সীমান্ত এবং yemen থেকেও একযোগে হামলা চলছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যকে আবারও এক বিস্তৃত আঞ্চলিক সংঘাতে জড়িয়ে ফেলেছে, যা পুরো অঞ্চলের নিরাপত্তাকে বিপদে ফেলেছে। লেবানন আশঙ্কা করছে, এভাবে চলতে থাকলে পূর্ণাঙ্গ সীমান্ত যুদ্ধ বেঁধে যেতে পারে। লেবাননের জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা আগেও ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের ভয়াবহতা দেখেছে। এই উত্তেজনা শুধু লেবানন নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। এর পাশাপাশি সিরিয়া আবারও পরিণত হয়েছে সংঘাতের ময়দানে। গেল ৭ সেপ্টেম্বর হোমস প্রদেশের একটি সিরীয় বিমান ঘাঁটি এবং লাতাকিয়ার কাছে একটি সামরিক ব্যারাকে আঘাত হেনেছে ইসরায়েল। এর আগেও দামেস্ক ও আলেপ্পো সহ বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলের হামলায় সামরিক স্থাপনা ও বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল বলছে, এগুলো ইরানপন্থী বাহিনীর নিয়ন্ত্রণে থাকা জায়গা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ অভিযোগ করেছিলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আগ্রাসী নীতি চালাচ্ছে। ২০২৪ সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল সিরিয়ায় শত শত হামলা চালিয়েছে। দখল করে নেয়া গোলান মালভূমিতে নিজেদের দখলদারিত্ব আরও বাড়িয়েছে। একই সময়ে কাতারও রেহাই পায়নি। হামাসের রাজনৈতিক নেতাদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়েছে। কাতারে হামলা তীব্র নিন্দা জানিয়ে বলছে, ইসরায়েলের এই পদক্ষেপ সরাসরি কূটনৈতিক সম্পর্ক নষ্ট করবে। কাতার এতদিন হামাস ও পশ্চিমা দেশগুলোর মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছিল, কিন্তু রাজধানী দোহায় হামলা চালানো মানে ইসরায়েল সরাসরি কাতারকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এর ফলে উপসাগরীয় দেশগুলোর মধ্যে নতুন উত্তেজনা দেখা দিতে পারে। কিছুদিনের মধ্যে মিশরও ইসরায়েলের হামলার শিকার হতে পারে বলেও আশঙ্কা করছেন তারা।
এদিকে উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়াও ইসরায়েলের আগ্রাসন থেকে বাদ যায়নি। হামাসপন্থী নেতাদের আশ্রয়দাতা বলে অভিযুক্ত করে ইসরায়েল তিউনিসিয়ায় হামলা চালিয়েছে। তিউনিসিয়ার জনগণ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে এবং দেশটির সরকার একে যুদ্ধ ঘোষণার সমতুল্য বলছে। উত্তর আফ্রিকার এই রাষ্ট্রে হামলা চালিয়ে ইসরায়েল কার্যত জানিয়ে দিয়েছে, তাদের টার্গেট কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, বিশ্বজুড়ে যেখানে প্রতিপক্ষ থাকবে সেখানে তারা আঘাত হানতে প্রস্তুত। এতে আরব জনমনে ক্ষোভ আরও তীব্র হচ্ছে এবং আফ্রিকার মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ঐক্যবদ্ধ হতে পারে। আর এসব দেশগুলো এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ালে ইহুদিরা আবারও রাষ্ট্রহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ ইহুদিরা যাযাবর জাতিতে পরিণত হতে পারে। মধ্যপ্রাচ্যের এই অস্থির পরিস্থিতিতে সাইবার যুদ্ধ নতুন করে ঝুঁকি বাড়িয়েছে। ইসরায়েল সামরিক হামলার পাশাপাশি বিভিন্ন মুসলিম প্রধান দেশের গুরুত্বপূর্ণ সরকারি ও বাণিজ্যিক নেটওয়ার্ক লক্ষ্য করে সাইবার হামলাও চালাচ্ছে। বিশেষ করে কাতার, তিউনিসিয়া ও লেবাননের ব্যাংকিং ও যোগাযোগ ব্যবস্থায় হ্যাকিং ও ডেটা চুরি বেড়েছে। এতে স্থানীয় প্রশাসন ও বেসরকারি খাতের কার্যক্রম ব্যাহত হচ্ছে আর জনগণের মধ্যে আতঙ্ক বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সামরিক ও কৌশলগত পরিকল্পনা এখন একাধিক ফ্রন্টে ছড়িয়ে পড়েছে, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ভয়াবহ চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এর মাঝে প্রশ্ন উঠছে, তাহলে আরব বিশ্ব নীরব কেন? তাহলে কি ইসরায়েলের ভয়ে আরব দেশগুলো ধ্বংস হয়ে যাবে, নাকি আরবরা এক হয়ে ইহুদিবাদী রাষ্ট্রকে নিঃশেষ করে দেবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। এরই মধ্যে yemen এর houthi আন্দোলনও সক্রিয় হয়ে উঠেছে। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় হুতিরা red sea এলাকায় ইসরায়েলি জাহাজ ও স্বার্থকে টার্গেট করার ঘোষণা দিয়েছে। এতে বৈশ্বিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথ মারাত্মক ঝুঁকির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ এরই মধ্যে red sea নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। তবে হুতিদের পাল্টা হামলা রোধ করা সহজ হবে না, কারণ তারা এর আগেও সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজের বিরুদ্ধেও এই houthi বাহিনী যুদ্ধ করেছে। এই houthi বাহিনীর ভয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য হয়েছিল তাদের সাথে যুদ্ধবিরতি চুক্তিতে যেতে। এর ফলে বিশ্ব অর্থনীতিতে তেলের দাম ও পণ্য পরিবহনে অস্থিরতা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
উপসাগরের দেশগুলো এখন বড় ধরনের দ্বিধার মধ্যে রয়েছে। সৌদি আরব ও ইউএই এতদিন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগুচ্ছিল, কিন্তু কাতার ও তিউনিসিয়া হামলার পর সেই প্রক্রিয়া হুমকির মুখে পড়েছে। সৌদি আরব জনমতের চাপে নরম অবস্থান নিতে বাধ্য হতে পারে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত এখন অপেক্ষার নীতিতে রয়েছে। এই দ্বিধায় উপসাগরের দেশগুলো কৌশলগতভাবে কোন দিক বেছে নেবে তা এখনো নির্ধারণ করতে পারেনি তারা। আন্তর্জাতিক পরিসরে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করছে। হোয়াইট হাউস বলছে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, আর সেই অধিকার তাকে দেওয়া হয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। একদল দেশ ইসরায়েলের নিরাপত্তার পক্ষে, অন্যদিকে মানবিক সংকট ঠেকাতে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি করছে। চীন ও রাশিয়া এর সুযোগ নিয়ে ইসরায়েল বিরোধী অবস্থানকে জোরালো করছে। বিশেষ করে রাশিয়া, সিরিয়া ও ইরানের সঙ্গে একযোগে নতুন কৌশল সাজাচ্ছে। চীন আবার আরব দেশগুলোর সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছে। এর ফলে বৈশ্বিক রাজনীতিতে নতুন ব্লক গড়ে উঠতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। আর নতুন ব্লক গড়ে উঠলে তা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বিপদের কারণ হতে পারে। এর মাধ্যমে আমেরিকাকে বাদ দিয়ে নতুন বিশ্ব গড়ে উঠবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে আঞ্চলিক রাজনৈতিক প্রতিক্রিয়া ও কূটনৈতিক চাপও তীব্র হচ্ছে। ফিলিস্তিন, লেবানন ও সিরিয়ার সরকার আন্তর্জাতিক অঙ্গনে তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকা হয়েছে। একই সাথে তিউনিসিয়া, কাতার ও yemen এর সরকার আঞ্চলিক সহযোগিতা জোরদার করার জন্য আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার সঙ্গে সমন্বয় করছে। এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ কৌশল নিতে পারে। এতে শুধু সামরিক নয়, কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করবে। আন্তর্জাতিক তেল ও বাণিজ্য নেটওয়ার্কেও এর প্রভাব পড়বে। red sea ও সুয়েজ খাল অঞ্চলে নিরাপত্তা ঝুঁকির কারণে গ্লোবাল শিপিং লাইন স্থবির হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সব মিলিয়ে প্রশ্ন দাঁড়িয়েছে, গাজা বা লেবাননে ইসরায়েলের সংঘটিত যুদ্ধ, সন্ত্রাসের ছবি পুলিৎজার পুরস্কারের মনোনয়ন পায় না, পাবেও না। ইসরায়েলকে বাঁচাতে পশ্চিমারা এগিয়ে আসে, কিন্তু নিরীহ নিরস্ত্র মুসলিমদের বাঁচাতে কেউ এগিয়ে আসে না। এমনকি সৌদি আরবের মতো দেশও কেবল বিবৃতিতেই থেমে যায়। এর মাঝে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে, এই সংঘাত কতটা বাড়বে? যদি লেবানন ও সিরিয়া পুরোপুরি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে সেটি হবে সরাসরি আঞ্চলিক যুদ্ধ এবং সেই যুদ্ধ হবে ভয়াবহ।
আর houthi রা red sea নিয়ন্ত্রণে সফল হলে বৈশ্বিক অর্থনীতি বড় ধরনের ধাক্কা খাবে। মধ্যপ্রাচ্যের অস্থিরতা বিশ্ব তেল বাজারের দামের অস্থিরতা তৈরি করবে, যা Bangladesh সহ আমদানি নির্ভর দেশগুলোর ওপর বিরূপ প্রভাব ফেলবে। মুসলিম বিশ্বের জনমত যদি ইসরায়েল বিরোধী অবস্থানকে আরও তীব্র করে, তবে সৌদি আরব ও উপসাগরের দেশগুলো বাধ্য হবে নিজেদের নীতি পরিবর্তন করতে। তখন সার্বিক পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে বলে মনে করা হচ্ছে। সার্বিকভাবে দেখা যাচ্ছে ইসরায়েলের সর্বশেষ হামলাগুলো শুধু সামরিক অভিযান নয়, পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র পাল্টে দেওয়ার মতো ঘটনা। এটি একদিকে মানবিক বিপর্যয় বাড়াচ্ছে, অন্যদিকে আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন মেরুকরণ তৈরি করছে। ভবিষ্যতে এই আগুন কোন দিকে ছড়িয়ে পড়বে তা এখনো স্পষ্ট নয়। তবে একটি বিষয় নিশ্চিত, মধ্যপ্রাচ্য আর আগের অবস্থায় ফিরছে না, বরং আরো অস্থির ও জটিল এক বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।